আমরা থাকবো, কিন্তু একটা কথা বলে নেওয়া দরকার, যারা নিজেদের রাজনৈতিক পরিচয়ের জন্য, মনে রাখবেন, আমরা ডাক্তার হয়েও সাধারণ মানুষ আমাদের সঙ্গে এমন ভাবে সমবেত সঙ্গে দিয়েছে যে আমরা আমাদের প্রিন্সিপালের স্যারের বিরুদ্ধে গিয়েছিলাম। আর আপনারা তো কেউ কেউ এমন রাজনীতি করছেন যে শুধুমাত্র একটা পদের জন্য নেতাদেরকে বাবা পর্যন্ত বলে দিচ্ছেন। আমাদের সঙ্গে এইসব তর্ক আপনারা করতে আসবেন না। আমরা বারবার বলেছি যে আমরা সাধারণ মানুষের জন্য যে আওয়াজটা তুলেছি, একজন যদি কোনো সাধারণ মানুষ যুক্তি সহ এসে আমাদেরকে বলে আপনাদের দাবিগুলো আপনাদের চেয়ার পাওয়ার জন্য দাবি, আপনাদের দাবিগুলো আপনাদের আপনার পদ পাওয়ার দাবি, সেদিন আমরা সেই আন্দোলন থেকে সরে যাব। আমাদের আন্দোলনে পদ ভ্রষ্টতা কখনো আমরা প্রশ্রয় দিইনি, ভবিষ্যতেও দেব না। এই আন্দোলনটা কে আছো জোয়ান হও আগুয়ানের আন্দোলন। যারা ষাটোর্ধ্ব মানুষ আছেন, যারা বাচ্চা বাচ্চা আছেন, তারা প্রত্যেকে জওয়ান হয়ে গিয়ে রাস্তায় পথে পথে পায়ে পা মেলাচ্ছেন ভবিষ্যতে নতুন বাংলা দেখার জন্য, ধর্ষণ মুক্ত বাংলা দেখার জন্য, দুর্নীতি মুক্ত বাংলা দেখার জন্য, অন্যায় মুক্ত বাংলা দেখার জন্য। তাই এই কে আছো জোয়ান হও আগুয়ানে আমরা আছি, আপনারা আছেন। অন্যায়ের বিরুদ্ধে আমরা যেমন যুদ্ধ করছি, করতে থাকবো। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের একটু আবেগতাড়িত হয়ে আমি বলছি বন্ধুগণ, অনেক কথা আমাদের শুনতে হয়েছে। দিনের পর দিন পুলিশ আপনার নির্যাতন থেকে শুরু করে মান সম্মান নিয়ে টানাটানি থেকে শুরু করে, কেউ কেউ তো এরকম সম্মান দিচ্ছে আমরা নাকি ডাক্তারই নয়। আরে মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে যান, একবার চেক করে দেখে নিন। আপনাদের তো অনেকজন ডিগ্রি নিয়ে ঘুরে বেড়ান, শেষে এমন এমন ডিগ্রি যে আপনার ত্যাগ করতে হয় বাধ্য হয়ে আপনার কোনো জায়গায় ইনফরমেশনের পরে। আমরা ওরকম নয়। আমি এখানে আলাদাভাবে বলবো না, অনেক রাগের কথা বলছি এবং আমাদের কাকু কাকিমা আছেন, তারা তাদের রাগের কথা বলবেন যে অন্যায়টা কিভাবে এক থেকে এক। আমি কাকুমার সঙ্গে একদিন কথা বলছিলাম, ওনারা এতটাই শক্ত হয়ে গিয়েছেন, কাকু তো মাঝে মাঝে নিজেই বলে দেন যে আমি এই কোর্টে দাঁড়িয়ে যাব, ভবিষ্যতে যদি দেখি বিচার না পাই আমি নিজেই লয়ারের মতো দাঁড়িয়ে যাবো, এরকম বিশ্বাস উনি রাখেন। তো এই দৃঢ়তা, এই সাহসিকতা শুধু নিজের মেয়েকে হারানোর পরেও নয়, তিনি সমস্ত বাংলার হারানো মায়েদের ব্যাপারে উনি রোজ কথা বলেন। আমাদের কাকিমা রোজ ওই সব মায়েদের কথা আমাদের শোনান যে যুদ্ধ করতে হবে, ওই সমস্ত মায়ের কান্না ঘোচানোর জন্য যুদ্ধ করতে হবে। আপনারা তৈরি আছেন তো? কাকুর কাছ থেকে দুজনের কথা শুনে নাও।
আরে আইনি ব্যাপার আছে, উনি আসলে এমনি এমনি আসতে পারে নাকি?
আরে আপনি লাইভ করবেন না, তাহলেই হলো, ব্লার করে চালান, তাহলেই হলো।
বিষয়টা জেনে
যারা লাইভে আছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ লাইভ করবেন না, তাদেরই সমস্যা তৈরি হবে, আমাদের কোনো সমস্যা নেই। আজকে এক বছর পূর্ণ হলো আমার মেয়ের খুন ধর্ষণের। তার একটা সিকিউরিটি জায়গায় তার নিজের মেডিকেল কলেজ, যিনি কলেজের প্রিন্সিপাল মানে হেডমাস্টারই বলা যায়, একজন হেডমাস্টার কতটা নিম্ন প্রবৃত্তির হলে তার কলেজে তারই সুরক্ষিত এলাকায় একটা মহিলা পড়ুয়া তাকে এরকম নির্যাতনের শিকার হতে হয়, সেটা এক বছর ধরে সবাই অনুভব করেছেন এবং প্রথম 9 তারিখ থেকেই সবাই অনুভব করে আমার মেয়ের পাশে এসে দাঁড়িয়েছিলেন। সবাই আমার মেয়েকে নিজেদের ঘরের মেয়ে মনে করেছেন, তার জন্য তাদের কৃতজ্ঞতা জানানো আমার উচিত নয়, এটা আমি মনে করি। আমরা ন্যায় বিচার চাইছি। আজকে কিছু জায়গা থেকে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন এবং কিছু কিছু লোকের ধারণা হয়েছে যে বিচার পেয়ে গেছেন, তারপরেও তারা ন্যায় বিচারের জন্যে বিভিন্ন রকম রাজনীতি করছেন এবং ভবিষ্যতে রাজনীতি পরিচয় নেওয়ার জন্যে বিভিন্ন কর্মসূচিতে যাচ্ছেন। সবার কাছে একটাই কথা বলবো, যারা এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে, আজকে তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আজকে পশ্চিমবঙ্গ ডুবতে বসেছে। আজকে আমার উপর যে অন্যায় নেমে এসেছে, এর ভবিষ্যতে আমরা ভগবানকে প্রতিদিন বলি যে 9 তারিখ 9 আগস্ট 2024 আমরা দেখেছিলাম, সেটা যেন কোনো মা বাবা না দেখতে হয়। কিন্তু কি দুর্ভাগ্য বিষয়, এই পশ্চিমবঙ্গের বুকে আমার মেয়ের হত্যাকাণ্ড ঘটার পরে মেয়েদের উপর অত্যাচার কমসে কম 100 ওভার হয়ে গেছে।
তারপরেও শিক্ষা প্রতিষ্ঠানে যে দুর্বৃত্তায়ন, কসবা ল কলেজে তারা একটা প্রমাণ সবার সামনে চলে এসেছে। 9 আগস্ট 10টা 53 যখন আমাদের কাছে ফোন যায়, সেই ফোন করা সবার মুখস্থ। আমরা 12টার সময় এসে এই RG Kar মেডিকেল কলেজে থার্ড ফ্লোর সেমিনার রুমের বাইরে এবং ভেতরের যতটুকু দৃশ্য দেখেছিলাম, আজকে আনন্দবাজার পত্রিকা যারা পড়েছেন তারা নিশ্চয়ই বিষয়টা সম্বন্ধে অবগত হয়ে গেছেন। একজন প্রিন্সিপাল তিনি তার ছাত্রীকে নৃশংসভাবে হত্যা করার জন্য মদত দিচ্ছেন, এটা ভাবলেও যেন কেমন একটা মনের মধ্যে করে ওঠে, শরীরের মধ্যে মোচড় দেয়। সেই প্রিন্সিপালই আবার যখন পদত্যাগ করতে চান, আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মাননীয়া স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিব তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেন। এটাকে আপনারা কি বলবেন? এটা কি কনস্পিরেসি নয়? কিন্তু তারপরেও সিবিআই বলবে 4 দিন পরে আমরা মামলা হাতে পেয়েছি, 4 দিনে সব ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হয়েছে। 4 দিনে যদি ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হয়, আমাদের চোখের সামনে যে ঘটনাগুলো 9 তারিখ আমাদের সামনে ঘটেছিল, সেই ঘটনাগুলো কেন বিচার আমরা পাবো না? আপনারা হয়তো অনেকেই আজকে জেনে গেছেন সংবাদ মাধ্যমে থেকে, গত পরশু আমরা দিল্লি গেছিলাম এবং গতকাল সিবিআই হেড অফিস ওখানে গিয়েছিলাম। সিবিআই 93টা সিএফএসএল রিপোর্ট তৈরি করেছে। আমি এখানে দাঁড়িয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা এই মামলা তদন্ত সিবিআইতে করছেন, যে সমস্ত অফিসাররা আছেন, এই 93টা সিএফএসএল রিপোর্টের মধ্যে কোথায় কি আছে, কি তথ্য লুকিয়ে আছে, তারা সব জানেন, কিন্তু তারা চোখ বন্ধ করে আছেন, কিছু বলবেন না। গতকাল আমরা যখন বারবার ডিরেক্টরকে বিভিন্ন কোশ্চেন করতে থাকি, তখন সিবিআই এর ডিরেক্টর আমাদের বলেন, আমি কাউকে এত সময় দেই না, আপনারা যেহেতু আপনার মেয়েকে হারিয়েছেন তাই আপনাদের জন্য সময় দিচ্ছি। তারপরেও যখন আমরা কোশ্চেন করি, কোনো কোশ্চেনের উত্তর সিবিআই দিতে পারছে না, হয়তো দিচ্ছে না, দিতে পারছে না, এই কথাটা বলতে আমাদের আর এখন মন চায় না। সিবিআই ডাইরেক্টর উঠে চলে যাচ্ছেন, বলছেন এই মামলা আমরা ছেড়ে দেবো। আমি পরিষ্কার তখন ওনাকে জিজ্ঞেস করি, আদালতে গিয়ে আপনাকে বলতে হবে এই মামলা আমরা ছেড়ে দেবো, আমাদের কোনো দুঃখ নেই। উনি আবার এসে চেয়ারে বসে পড়েন। একজন সিবিআই ডিরেক্টরকে এর আগের বার সামনে পেয়ে যে কথাগুলো শুনিয়েছিলাম, উনি স্বপ্নেও ভাবতে পারেননি একজন সাধারণ লোকের কাছ থেকে আমাকে এই কথা শুনতে হবে। তার পরবর্তীকালে গতকাল যখন যাই, ওনারা সেই একটা কথা গেলানোর জন্যে সঞ্জয় রায় ছাড়া কাউকেই আমরা পাচ্ছি না, এই কথাটা গেলানোর চেষ্টা করে যাচ্ছেন। সিবিআই এর ইনভেস্টিগেটিং অফিসার আমাদের বাড়িতে এসেও চেষ্টা করছে, এবং যখন আমরা সিবিআই অফিসে যাচ্ছি, সিবিআই দিল্লি অফিস সিজিও কমপ্লেক্সে দুবার গেছি আমি, কলকাতা অফিস কোনোদিন যাইনি, সেখানেও তারাও চেষ্টা করছেন ঠিক সেম জিনিসটা আমাদের বুঝিয়ে বাড়ি পাঠানোর। কিন্তু আমরা তো বুঝতে চাইছি না, আমরা তো সঠিক তথ্য জানি এবং এটাও জানি যে সিবিআই সব কিছু জানে, কোথাও না কোথাও ম্যানেজ হয়েছে, ম্যানেজ হয়ে প্রকাশ্যে আনবে না। আর কলকাতা পুলিশের কথা যত কম বলা যায় আর রাজ্য প্রশাসনের কথা যত কম বলা যায় ততই ভালো, কারণ এদের সম্বন্ধে কথা বলতে না গায়ের মধ্যে কেমন একটা অস্বস্তি তৈরি হয়। একজন সামান্য সাব ইন্সপেক্টর কোর্টে দাঁড়িয়ে বলে, 10টা 10-এ আমি যখন খবর পাই তখন থানার ডায়েরির পেজ ফাঁকা রেখে চলে যাই এবং রাত্রি 11টার সময় এসে সকাল 10টার টাইম দিয়ে আমি সেই ডায়েরি ফিল আপ করি। তাহলে কিরকম নির্লজ্জ এই প্রশাসন। আজকে এই পুলিশ প্রশাসনকে তৃণমূলের দলদাস ছাড়া আমি কিচ্ছু ভাবি না এখন আর। পুলিশ মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য থাকে, কিন্তু এরা তৃণমূলের নিরাপত্তা দেওয়ার জন্যে এরা চাকরি করে।
সত্যি কথা বলতে এই ঘটনার পরে বিভিন্ন রাজ্যে আমাদের যেতে হচ্ছে বিভিন্ন কারণে। 15 দিন আগে আমরা বিহারে গেছিলাম। বিহারের গয়া জেলার যিনি কি বলেন একে ডিএম, উনি খবর পেয়ে আমাদের ডেকে নিয়ে ওনার অফিসে বসিয়ে কথা বলেছেন আমাদের সঙ্গে। আর আমাদের এখানকার সিপি, এসিপি মুরলীধর শর্মা এবং সোফিয়া মল্লিক, তাদের উপস্থিতিতে ওই সেমিনার রুমে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সেই সিবিআই এই কলকাতা পুলিশকে ক্লিন চিট দিচ্ছে শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে। মানে ভাবুন যে আমরা কোন দেশে বসবাস করি, কোন রাজ্যে বসবাস করি, যেখানে সবকিছু পয়সা দিয়ে কিনে নেওয়ার চেষ্টাটা হয়। এরপরেও যদি সিবিআই বিক্রি হয়নি, এই কথা কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। আগামীকাল আমরা nabanna abhijan করছি। 9 august Kolkata পুলিশ এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলন করে যে কথাগুলো বলেছেন তার প্রতিবাদ করতে এবং এই রাজ্যের মানুষকে সচেতন করার জন্য আমরা nabanna abhijan এর ডাক দিয়েছি। সেখানে সর্বদল, সমস্ত দলকে আমরা নিমন্ত্রণ করেছি, সমস্ত দলের অফিসে গেছি এবং সেটাতে কেউ কেউ অন্যরকম কথাবার্তা বলছে, আমার শুনতে কানে আসছে, কিন্তু সবাইকে আমি একটাই কথা বলবো, এটা কোনো দলীয় অনুষ্ঠান বা দলীয় আন্দোলন নয়, এটা পতাকাবিহীন আন্দোলন। সেখানে যেন সবাই উপস্থিত থাকে এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং এই আন্দোলন আমাদের বহুদিন ধরে করতে হবে। এই পশ্চিমবঙ্গের পরিবেশকে পরিবর্তন করার সময় এসেছে, সবাইকে এই কথাটা বুঝতে হবে এবং বুঝে এই সরকারকে বুঝিয়ে দিতে হবে আন্দোলন করে যে তুমি যা করছো ঠিক করছো না, অন্যায় করছো, অন্যায়ের প্রতিবাদ করার ক্ষমতা অধিকার আমাদের আছে। তুমিও সংবিধান ছুঁয়েও প্রতিজ্ঞা করেছো যে তুমি সাধারণ লোকের উপরে কোনো অত্যাচার চালাবে না, কিন্তু প্রতি মুহূর্তে আমাদের মুখ্যমন্ত্রী সমস্ত সাধারণ লোকের উপর অত্যাচার চালান। সেটা আমরাও বুঝতে পারছি, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের উনি এত ভয় পাচ্ছেন, আমাদের ওপর আক্রমণ করার সাহস আর ওনারা দেখাচ্ছেন না। প্রথম কয়েকদিন দেখিয়েছিলেন, তারপর উনি দেখেছেন যে এদের উপর আক্রমণ চালালে আমার আরো ক্ষতি হবে, সেই জন্য উনি আমাদের উপর আক্রমণ চালাচ্ছেন না। তবে এই যে এনাদের স্বভাব, এনাদের বিশ্বাস করা যাবে না, এনারা যে কখন যে ঝাঁপিয়ে পড়বেন তার কোনো গ্যারান্টি পাওয়া যাবে না। আজকে খেলা মেলা উৎসব দান এই করে মানুষকে বিপদে চালিত করে যখনই কোনো একটা আন্দোলন সংগঠিত হচ্ছে তখন সেটাকে অন্যদিকে প্রতিফলিত করার জন্যে কোনো না কোনো নিজেদের মধ্যে হয়তো ঝামেলা তৈরি করে দিলেন। নানান রকম ইনি বিজ্ঞানসম্মত উপায় সংগ্রহ করে রাজনীতি করেন, সেটা সাধারণ লোকের সবসময় বোধগম্য হয় না। সেই রাজনীতির ফাঁদে পড়ে আজকে পশ্চিমবঙ্গ শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের ন্যায় অধিকার সমস্ত হারিয়েছে। 14ই আগস্ট যখন rg kar মেডিকেল কলেজে ভাঙচুর হয়েছিল, আজ পর্যন্ত সেই এমার্জেন্সি বিল্ডিং তৈরি হয়নি। এটা কি সরকারি সম্পত্তি নষ্ট হয়নি? এর জবাব কে দেবে? আমি নিজে টিভিতে দেখেছি পুলিশ সেখানে দৌড়ে পালাচ্ছে, হসপিটালের ভেতরে গিয়ে লুকাবে কোথায়? তাহলে পুলিশ যে তৃণমূলের দলদাস, তাহলে কেন বলবো না? সবাই বুঝবেন। আজকে আমার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি কোনো কিছুতেই পূরণ হবে না। সুতরাং আমরা এই যে লড়াই চালাচ্ছি, সেই লড়াই এইভাবে সবাই আমাদের পাশে থাকবেন এবং সংবাদ মাধ্যমকে সবার আগে আমার ধন্যবাদ দেওয়া উচিত। এই এক বছর ধরে তারা সেই প্রথম দিন থেকে, প্রথম দিন তারা অনেক সহযোগিতা করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা অনভিজ্ঞ হওয়ার জন্যে তাদের কাছ থেকে সেই সহযোগিতা নিতে পারিনি। সেটা আমাদের দুর্ভাগ্য ছিল। প্রথম দিন থেকে আজ পর্যন্ত তারা যেমনভাবে আমাদের সঙ্গে রয়েছেন, তাদের সর্বাগ্রে ধন্যবাদ দেওয়া উচিত। এবং এই জুনিয়র ডাক্তাররা যারা আমার ছেলে মেয়ের মতনই, তারাও আমার সঙ্গে আছে। তাদের মধ্যেও কিছু থ্রেট কালচার এবং মানে কিছু কি বলবো আর কি, সুযোগ সন্ধানী কিছু কিছু আছে, তাদের কথা তো বলা সামনে আনা যাবে না সব কিছু। তাদেরও বাছাই করে আলাদা করে রাখতে হবে। যারা আমার মেয়ের সঙ্গে জড়িত তারাও জুনিয়র ডাক্তার, কিন্তু সেই ডাক্তারের যে দুই, তারা হচ্ছে ডাক্তার ঠিক নয়, তারা হচ্ছে ডাকাত। তারাও কিন্তু এই বিভিন্ন মেডিকেল কলেজে পড়ে। এ সমস্ত জবাব আমাদের অনেক প্রশ্নের উত্তর এখনো পেতে অনেক বাকি। আমাদের লড়াই অনেক দীর্ঘতম হবে, আমরা ভালোই বুঝতে পারছি। রাজ্য সরকার, কেন্দ্র সরকার কেউ আমাদের সহযোগিতা করবে না। তদন্তকারী সংস্থা সিবিআইকে জোর করে কান ধরে কাজ করাতে হবে আদালতের মাধ্যমে। আদালতের থাপ্পড় খাবে, তারপরে সিবিআই লাইনে আসবে, এটা আমরা ভালো বুঝতে পারছি। এবং অতি শীঘ্র আমরা সেটাই চেষ্টা করছি যাতে থাপ্পড়টা আদালত থেকে দিতে পারি সিবিআইকে। এইভাবে সব লোক আমার সঙ্গে থাকলে অবশ্যই একদিন আমরা জয়ী হব এবং এই আন্দোলন আমরা ছিনিয়ে আনতে, এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনতে পারবোই। এই জন্য সবাইকে আবার আমার সঙ্গে থাকবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
ডাক্তার বোনের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নয়।
আপনারা দেখছেন tribe TV বাংলা, বাংলার আপন।
না, শুধু জেলা কিংবা রাজ্য নয়, এবার সময় সব গণ্ডি পেরিয়ে দেশ বিদেশের খবর তুলে ধরার। কি বলছে আন্তর্জাতিক বাজার, কোন দেশের কি পরিকল্পনা, না দেখা নয়, শব্দজালের বিভ্রান্ত নয়, সহজ ভাষায় দেশ থেকে বিদেশের খবর দেখাবো আমরা। সেই সব বিদেশ থেকে দেশ পেরিয়ে যা প্রত্যন্ত গ্রামের মানুষের ওপর ফেলে প্রভাব। নজর রাখুন প্রতিদিন রাত্রি 10টা বেজে 27 মিনিটে শুধুমাত্র ট্রাইব টিভি বাংলায়।
হ্যাঁ রে অনি, কি ব্যাপার হলো বল দেখি? এতক্ষণ ওরা রান্নাঘরে কি করছে?
কিছু তো বুঝতে পারছি না। বাবা, তুমি কিছু জানো?
No idea.
তুই জানিস কিছু?
Tan tan tan, presenting my dear দেওর রুদ্র the chef.
এটা কাকাই বানিয়েছে?
ইয়েস মাম্মা, তোমার কাকাই রান্না করতে শিখে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ রে, এত টেস্টি রান্না শিখলি কবে?
শুধু টেস্টি নয়, হেলদিও। Nature Pure rice bran oil দিয়ে রান্না করা যেমন সহজ তেমন স্বাস্থ্যকর।
শরীর সুস্থ রাখতে আমার পছন্দের সেরা cooking oil Nature Pure rice bran oil সম্পর্কে স্বাদ এনে দেয়।
জলকে ছলাক ছলাক ছাড়া।
মাছ মন কেন তলা আজ কল্যাণী ফিশ ফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে ঝলকে ছলাৎ ছলাৎ। তেলাপিয়া রুই কাতলা পাঙাশের ছানা, রূপচাঁদারাও খাবার জন্য করছো বাহানা। মায়না থামা আয়না কাছে দেবো যে ফিশ ফিড, কল্যাণী তো দেশ জুড়ে আজ এই কাজেতেই লিড। কল্যাণী ফিশ ফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে জলকে ছলাৎ ছলাৎ।
Kalyani's premium floating fish feed, জলকে ছলাৎ ছলাৎ।
সোজা কথা, স্পষ্ট জবাব, একের পর এক প্রশ্নবাণ,
একদম আনবায়াসড আনসার দেবেন। আপনি দল ভুলে যান, তার মধ্যে আমাদের রাজ্যের মানুষ আছে, দায়ভার নেবেন না। এখন থেকে ভয় লাগছে নাকি তোমার? মুখ্যমন্ত্রীর উপরে মানুষের ভরসা কেন?
সব দৃষ্টিকোণ।